এক লোক হাতির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ থেমে যায়। একটি বিষয় মনে দ্বিধাদ্বন্দ্বে তৈরি করায় সে থমকে যায়। তিনি দেখলেন এত বড় প্রাণীগুলো শুধুমাত্র সামনের পায়ে একটি ছোট দড়ি দ্বারা বাঁধা হচ্ছিল, কোনো চেইন বা কোনো খাঁচায় নয়। এই দড়ি এত বড় প্রাণীর কাছে ছেঁড়া খুবই মামুলি ব্যাপার। যে কোনো সময় চাইলে তারা এই দড়িগুলো ছিঁড়ে মুক্ত হয়ে চলে যেতে পারে, কিন্তু বিশেষ কোনো কারণে তারা সেটা করে না। সেই কারণটাই লোকটিকে ভাবাচ্ছিল। কাছে তিনি একজন প্রশিক্ষককে পেলেন এবং জানতে চাইলেন কেন এই প্রাণীগুলো এভাবে দাঁড়িয়ে থাকছে, দূরে পালিয়ে যাওয়ার চেষ্টা কেন করছে না। প্রশিক্ষক উত্তরে বললেন, যখন তারা খুব ছোট ছিল তখনও তাদের এই সাইজের দড়ি দিয়ে বেঁধে রাখা হতো, যা বেঁধে রাখার জন্য তাদের ওই সময়ের সাইজের জন্য যথেষ্ট ছিল। বড় হতে হতে তারা ধারণা করে এই দড়ি তাদের নিয়ন্ত্রণ করছে, এটি থেকে বেরিয়ে যাওয়া যাবে না। এক সময় এটি বিশ্বাসে পরিণত হয়। যেমন এখন তাদের সাইজ দড়ির থেকে অনেক বড় হলেও তাদের বিশ্বাস যে এই দড়ি এখনো তাদের ধারণ করতে পারে, তাই তারা দড়ি ছেড়ে বাইরে যাওয়ার কোনো প্রচেষ্টাই করে না। লোকটি খুব অবাক হচ্ছিল, চাইলে এই প্রাণীগুলো তাদের এই বন্দি জীবন থেকে বেরিয়ে আসতে পারে, কিন্তু শুধুমাত্র তারা পারবে না। এই বিশ্বাসের কারণে তারা সেখানেই আটকে থাকে যেখানে তাদের আটকে রাখা হয়। হাতির মতো আমাদের অনেকেই বিশ্বাস করে বসে আছেন যে জীবনে কিছু করতে পারবেন, শুধুমাত্র জীবনে কোনো এক সময় ব্যর্থ হয়েছিলেন এই কারণে। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, ব্যর্থ হলো শিক্ষার একটি অংশ। জীবন সংগ্রামে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।